আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান অনেকে গরু কিনবেন, আবার অনেকে বিক্রয় করবেন। যারা এখন পর্যন্ত গরুর বাজার সম্পর্কে জানেন না তাদের বলে নেই যে আমি ইদানিং যে হাটগুলোতে গেলাম গরু কিনলাম, আপনারা তো অলরেডি দেখতে পেয়েছেন যে প্রত্যেক গরু 10-12 হাজার টাকা বেশি। এটা শুধু কেনার সময় নয়, বিক্রয়ের সময়ও কিন্তু গরুর দাম বেশি। কেন বেশি আপনারা জানেন যে আমরা পূর্বে যে গরুগুলো কিনেছি এগুলো কম দামে গরুগুলো কিনেছিলাম, যে গরুগুলো এতদিন অবধি আমাদের 23,000 24,000 টাকা 25,000 টাকা মনে বিক্রি করতে হয়েছে, মানে প্রতি কেজি মাংস 600 টাকা কেজিতে। বাট এখন কিন্তু অনায়াসে আপনি এই যে সুন্দর লাল টকটকে যে গরুগুলা, এগুলা 27-28,000 টাকা মনে বিক্রি করতে পারতেছেন। ক্রস যে গরুগুলা এগুলো 26,000 টাকা মনে বিক্রি করা যাচ্ছে। মানে বর্তমান সময়ে গরুর দামটা অনেক বেশি, আর এটা চাহিদাটাও বেশি। যেমন আমি যদি আপনাকে বলি, আমি যে গরুগুলো বিক্রি করছি, করার পর এখন আমার যে কয়েকটা গরু আছে, পুরাতন গরু এখনও কিছু আছে, এই গরুগুলা আমার প্রতিনিয়ত কেউ না কেউ আসে কেনার জন্য, বাট আমি গরু বিক্রি করি না। আমার এই গরু আমি রাখছি শুধুমাত্র কুরবানির ঈদের জন্য টার্গেট করে। অর্থাৎ এই গরুগুলো আমি কিনছিলাম এই 90,000 1 লক্ষ টাকা করে। এই গরুগুলো আমার টার্গেট ছিল কুরবানিতে বিক্রি করবো, অনেক হাই দামে বিক্রি করবো। কিন্তু এখনই যদি আমি বিক্রি করতে পারি অনেক প্রফিট হবে, বাট আমি গরু বিক্রি করবো না। তো অনেক কিন্তু কিনতে যাচ্ছে, কেন কিনতে যাচ্ছে? গরুর দামটা বেশি। তো আপনারা জানানোর জন্য একটা কথা বলে নেই, সেটা হলো যে আমি সবসময় আপনাকে বলি ষাঁড় গরু পালন করেন। কেন ষাঁড় গরু পালন করতে বলি জানেন আপনারা? এই যে এই গরুগুলা, এগুলো যদি আমার গাভী হইতো আজকে, এই গরুগুলা প্রায় আমার এখানে 7 মাস ধরে আছে খামারে, বুঝিয়েন। এখন এগুলো যদি গাভী হইতো, এগুলো 3 মাস পালন করার পর বিক্রি করে দিতে বাধ্য হইতাম, হইতাম কিনা? আরেক শেড উঠাইতাম, ওগুলো 3 মাস পালন করার পর বিক্রি করতে বাধ্য হইতাম। হইতে হইতো, উপায় নেই, কারণ একটা গাভী 3 মাসের মধ্যে ফ্যাটেনিং করে ফেলা যেত। মানে যে কোনো গরু মোটা তাজা হইতে সময় লাগে 3 মাস। এখন একটা গাভী 8 দাঁত 6 দাঁতের গাভী 3 মাস পর যখন মোটা তাজা হবে, এটাকে রাখলে তো আর লাভ নেই খামারে। লাভ আছে, এটা আমি বিক্রি করতে বাধ্য হতে হতাম, কারণ বিক্রি যদি না করি তার শরীরে যেটা মাংস লাগা লেগে গিয়েছে, এখন যতদিন থাকতো শুধু খেত, বাট তার তো স্বাস্থ্য আর বাড়তো না, স্বাস্থ্য তো যা বাড়ার বেড়ে গিয়েছে। বাট এগুলো ষাঁড় গরুর একটা মজা আছে, সেটা হলো কি, যে এই গরুগুলো কেবল আমার কেউ 2 দাঁত হচ্ছে, কেউ 2 দাঁত হয় না, এক একটার ওজন হয়ে গেছে অন এভারেজ যদি আমি যে হিসাব করি 450 কেজি অন এভারেজ ওজন আছে, 450 প্লাস আছে, অথবা 450 থেকে একটু কমও আছে, মানে অন এভারেজ 450 থেকে 500 কেজির মধ্যে আছে, তো 450 করে ধরলাম। তো এই গরুগুলো আমি যখন 1 লাখ করে কিনি তখন, অথবা 90 করে কিনি, তখন এই গরুগুলোর ওজন ছিল কত? কোনোটা 200 কেজি, কোনোটা 230 কেজি। যেটা ধরেন 1 লাখ কিনছি ওটার ওজন ছিল 230 কেজি, যেটা 90 কিনছি এটার ওজন ছিল ধরেন 200 কেজি। শাহিওয়াল একটু বেশি দামে কিনতে হয়েছে, 400 টাকা প্লাস 450 টাকা পর্যন্ত গরু কিনতে হয়েছে কেনার সময়। 450 পয়েন্ট 420, 30 টাকা, 35 টাকা, 40 টাকা পর্যন্ত কিন্তু আমি কিনেছিলাম গরুগুলা। তো এই গরুগুলা আমি তখন কিনছি ভালো, কেনার পরে এই গরুগুলা যদি আমি 3 মাস পর বিক্রি করে দিতাম, গরুগুলাতে কিন্তু আমার 1 টাকা লাভ হতো না। কেন লাভ হতো না? গরু কিনছি ধরেন 1 লাখ টাকা, 3 মাসে খাইতাম ধরেন আরো 20,000, 3 মাস পর আমাকে বিক্রি করতে হতো 1,20,000 টাকা, কারণ তখন গরুর দাম কম ছিল। 1,20,000 টাকা দিয়ে একটা গরু বিক্রি করতে গেলে অন্তত 4.5 মণ শরীরে মাংস থাকতে হতো এই ধরনের গরু, নাহলে 1,20,000 বিক্রি করা যেত না।
বাট এখন সেম গরু এর আগে যেটা 1,20,000 বিক্রি হতো, এখন ওই গরুটা 1,40,000 বিক্রি হয় বা 1,35,000 বিক্রি হয়, মানে 15-20 হাজার টাকা বেশিতে বিক্রি হয়। তো এই গরুগুলো যদি গাভী হইতো, আমি গাভী কিনতাম, কিনে কিন্তু বাধ্য হইতাম বিক্রি করতে, কম দামে বিক্রি করতে হইতো, ফলস্বরূপ প্রফিট তেমন হইতো না। ধরেন যে একটা গাভী আমি 70 দিয়ে কিনতাম, কিনে সেই গাভীটা হইলে ধরেন 4.5 মণ বা 5 মণ মাংস লাগাইতাম, ধরেন 5 মণ মাংসই ধরে নিলাম লাগাইলাম। এখন এই গাভীটা আমি 70 দিয়ে কিনতাম, কিনে ধরেন যে এটাকে 30,000 টাকা খাইতাম বা 25,000 টাকা খাওয়াইতাম, কারণ গাভী খায় প্রচুর, ষাঁড় গরু ডবল খায়, তো খরচটা অনেক বেশি হয়। দিন একটা গাভী মনে করেন যে অনায়াসে 200 250 300 টাকা খেয়ে ফেলে, শেষে 300 প্লাস খায়, প্রথমে 300 নিচে খায়, 200 টাকা খায় অথবা 250 টাকা খায়। তো অন এভারেজ একটা গাভীর পিছনে যে যাই বলুক অন্তত 5 মণ মাংস যে গাভীর শরীরে লাগবে, এই গাভীর শরীরে 5 মণ মাংস লাগাইতে হয়, এর পিছনে আপনাকে দৈনিক সর্বনিম্ন হলেও কিন্তু 250 থেকে 300 টাকা খরচ করতে হবে, নাহলে 5 মণ মাংস লাগানো সম্ভব না 3 মাসে। তো এই গাভীগুলো 25 থেকে 30 হাজার টাকা খরচ হয়ে যায়। তো 30,000 বাদ দেন, 25,000ই ধরলাম, খাওয়া দাওয়া চিকিৎসা সব মিলে, তো 25 আর 70 95,000 টাকা একটা গাভী আপনি যদি কিনেন, সেই সময় আপনি যে 5 মণ মাংস লাগাইতে পারতেন, মানে আজ থেকে 2 মাস 3 মাস 4 মাস আগে 5 মণের গাভীগুলো বিক্রি হয়েছে 1,10,000 টাকা সর্বোচ্চ, মানে 22,000 টাকা মনে, এটা হলো সর্বোচ্চ দাম। হাটেই পাওয়া গেছে 22,000, খামার থেকে কিনছে 20,000, 1 লক্ষ টাকা দিয়ে, তার জায়গায় ধরলাম 1,10,000। তো 1,10,000 দিয়ে একটা গরু আপনি কিনতে এটার পিছনে খরচ ছিল আপনার 95,000, পাশাপাশি গরুটা তো আনতে খরচ হয়েছে, আপনি এই যে গাড়িতে করে আনছেন হাসিল খরচ, এগুলোতে আরো 1-2 হাজার টাকা লাগছে, মানে সব মিলে অন্তত একটা গরুর পিছনে 1 লক্ষ টাকা খরচ করলে সর্বোচ্চ বিক্রি করা যেত 1,10,000। এটা হলো সর্বোচ্চ হাটে নিলে, আর খামার থেকে বিক্রি করলে ওই যে বললাম 20,000 টাকা মন, 1 লক্ষ টাকায় বিক্রি করতে হইতো আজকে থেকে 3-4 মাস 5 মাস আগে গাভী কিনলে। এখন আমরা তো হাটে বিক্রি করি না, খামার থেকে বিক্রি করি। এখন খামার থেকে আমি যখন একটা গরু বিক্রি করতাম গাভী, এটা আমি মনে করেন যে 1 লক্ষ টাকা খরচ করে যদি আমি 1 লক্ষ টাকা দিয়ে বিক্রি করি, তাহলে তো এখানে প্রফিটের কোনো মানে হিসাবেই নেই, মানে একেবারে হচ্ছে না। তো এটা লসজনক প্রজেক্ট। তো সেই সময় কিন্তু আমি গাভী তুলিনি, তুলছি সার। সারগুলো আস্তে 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 যত দাম বাড়ছে বিক্রি করছি। প্রথম অবস্থায় যেগুলো বিক্রি করছি আজকে থেকে 4 মাস আগে, সেগুলো কিন্তু আমি দেখেন ভিডিও দিছি যে 2,000 3,000 4,000 5,000 করে প্রফিট হয়েছে, বেশি প্রফিট নেই। এটাই বাস্তবতা, এটাই মানে দুনিয়ার নিয়ম। আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কুরবানির পর 2 মাস 3 মাস গরুতে কোনো প্রফিট না পাই, এইটা আপনি মানেন না মানেন, অনেকে মুখ বিক্রি করে খাইতে পারে, বাট আপনি এখন মানে যদি সত্য কথা বলেন, আপনার মনে যদি আপনার যদি আখলাখ থেকে থাকে, তাহলে মানে এটা বলার কোনো মানে কারণ নাই যে কুরবানির পর 2 মাস 3 মাস গরুতে প্রফিটটা খুবই সীমিত হয়। একটা গরুতে মনে করেন যে 3,000 4,000 5,000 টাকা প্রফিট করা মানে আপনি ভালো, আপনি এখানে ভালোভাবে টিকে থাকতে পারবেন। মানে তখন বিষয়টা এরকমই হয়, কারণ আপনি কুরবানির পর 2 মাস 3 মাস গরুর বাজার ভালো থাকে না, তখন 5,000 টাকা প্রফিট করলেও এটা অনেক, ঠিক আছে। বাট এই সময়টাতে কিন্তু গরুতে লাভ হয়, কারণ এই সময় গরুর দাম বাড়ে। অনেকে বলে শীতে গরুর দাম কমে যায়, আসলে গরুর দাম কমা বা বাড়া এটা শীত গরমের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে কুরবানির উপর। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কুরবানি দেওয়ার পর 2 মাস 3 মাস বাঙালির ফ্রিজে মাংস পড়ে থাকে ভাই, তো এইগুলাই বাঙালি খায়। অথবা কুরবানির পর অনেক মানুষ আছে 2 মাস 3 মাস মাংসই কিনে না, ঠিক আছে। তো এই সময়টাতে গরুর দাম কম থাকে, 3 মাস যাওয়ার পর 4 মাস 5 মাস 6 মাস তখন আস্তে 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 উঠে। আর এই সময়টা মানে কুরবানির 6টা মাস যখন চলে যায় তখন গরুর দাম পুরো বেড়ে যায়। আর কুরবানির 3-4 মাস আগে তো আগুন চলে, যেমন এখন কুরবানি ধরেন যে আপনার 4 মাস 5 মাস সময় আছে, এই সময়টাতে গরুর দাম অনেক বেশি দেখতেছেন না আপনি, যত যাবে ধাপে ধাপে এই দামটা আরো বাড়তে থাকবে। একটা সময় গিয়ে দেখেন কুরবানির 2 মাস আগে গরুর দাম আজকে যা দেখতেছেন 1 লাখ টাকা যে গরু বেচবেন, এই গরু তখন 1,10,000 পাবেন। এমনকি কুরবানিতে এই গরু দেখবেন 1 লাখ টাকার গরু 1,20,000 পাবেন। মানে এখন যত দিন যাবে গরুর দাম কিন্তু বাড়বে। তো আমরা ষাঁড় গরু কিনলে আমাদের যেটা লাভ হয়, বিক্রি করার প্যারা থাকে না, একটা 2 দাঁতের গরু 6 দাঁত পর্যন্ত বড় হয়। তো আমরা এই গরুগুলো 2 দাঁতের গরুগুলো কিনে অনায়াসে একটা বছরও যদি পালন করি, এটা সর্বোচ্চ 4 দাঁত হবে, এর বেশি তো হবে না। 4 দাঁত হইতে তো গরুগুলো বড় হয়। যেমন এই গরু ধরেন যে এর ওজন ছিল যখন কি তখন 200 কেজি কিনছিলাম হলো 86,000 টাকা মনে হয়, 86 বা 87,000 টাকা কিনছিলাম গরুটা। 1,70,000 দিয়ে মনে হয় জোড়া কিনছিলাম এর, 70, 72 বা 75, এক কথা 86 87-র মধ্যেই গরুটা কিনছিলাম। পূর্বে ভিডিওটা দেখলে আমি বুঝতে পারবো। তো তখন ওজন ছিল খুব বেশি ছিল 200 কেজি, এখন ওজন হয়ে গেছে ওর 400 প্লাস। তো ব্যাপারটা এখানে, এটা যদি গাভী হইতো তাহলে কিন্তু 3 মাস পর এই ফ্যাটেনিং যাওয়ার হয়ে যেত, আর বড় হইতো না বা মোটা হইতো না, বিক্রি করতে বাধ্য হইতো। বাট এই গরুটা আমার দেখেন মোটা তাজা হয়েছে, মোটা কিন্তু এখনো যা আর 3 মাস আগে এরকমই মোটা ছিল, এর থেকে বেশি মোটা কিন্তু 3 মাস আগে ছিল না। বাট ও কিন্তু বড় হচ্ছে, ও মোটা হয়ে গেছে। এখন অনেকে মনে করতে পারেন যে এই মোটা গরুটা বিক্রি করতেছে না কেন, বিক্রি করবো কেন, এটা যদি আরো 1 বছরও থাকে, আজকে এরকম আছে না, 1 বছর পর হাইট হয়ে যাবে এরকম। তো যত দিন যাবে বড় হবে। ওর বয়স কেবল 2 দাঁত হইল, ও এখনো 6 দাঁত, মানে আরো 2 বছরও বড় হবে, আরো 2 বছর। তার জায়গায় আমি রাখবো কি কুরবানি পর্যন্ত সর্বোচ্চ 5 মাস, 5 মাসের জায়গায় যদি আমি 1 বছরও রাখি, গরু তো বড় হবে, বড় হলে তো কোনো সমস্যা নেই। তো এই ষাঁড় গরুগুলো এটাই মজা, আপনি গরুর বাজার ধরতে পারবেন। আপনি যখন ষাঁড় গরু পালন করবেন তখন ধরেন যে আপনি আজকে একটা গরু আপনার কম দাম, আমি বেচবো না, আমার দুঃখ কি, মানে আমি রেখে দিব, সমস্যা নাই। তো এই গরুটা আপনি ধরেন 10টা গরু পালন করতেছেন, আপনার টাকার দরকার, সর্বোচ্চ 2টা বিক্রি করলেন, 8টা আপনি রেখে দিলেন, 8টা গরুর বাজার ভালো হওয়ার অপেক্ষা থাকলেন, আপনি রাখতে পারবেন। কারণ কুরবানি বা ঈদের আগে আগে গরুর বাজার ভালো হবে, এটা একটা পাগলও জানে। তো আপনি গরু যদি 2টা 3টা 4টা মাস রেখে দেন, আপনার টেনশন নেই, গরু রাখতে পারতেছেন, ভালো দামে বেচতে পারতেছেন। যেমন এই গরুগুলো আমি বিক্রি করলে ভালো এখন প্রফিট হবে, কেনার সময় কিন্তু আধা ভাঙনা দামে ভাই, ঠিক আছে, তখন বাজারটা অনেক খারাপ ছিল, আর এখন তো হাই বাজার, তো বিক্রি করলে অনেক প্রফিট হবে, এটাই স্বাভাবিক। তো ষাঁড় গরু কিনলে এটাই মজা, যখন একেবারে কম দাম থাকে তখন কিনে কিনে ভর্তি করতে পারবেন, যখন দামটা বাড়বে তখন বেচতে পারবেন, কোনো চাপ নেই, কোনো প্রেশার নেই। বাট গাভী থাকলে এই দাম বাড়া পর্যন্ত অপেক্ষা করা যায় না, 3 মাস পর বিক্রি করতে বাধ্য হতে হয়। তো এই জন্যই আমি বলি সবসময় ষাঁড় গরু পালন করেন। আর আরও একটা যে আপডেটটা দিয়ে আসছিলাম সেটা হলো যে গরুর দাম বৃদ্ধি পাইছে, এখন গরু বিক্রি করলে অবশ্যই বুঝে শুনে দেখে শুনে তারপর গরু বিক্রি করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।